জীবনে তো অনেক আশা ছিল, ছেলে মেয়েদেরকে আলিম বানাবো, হাফেজ বানাবো, কিন্তু একজন তো হলো ডাক্তার আর একজন তো হলো ইঞ্জিনিয়ার। আর কি করার, এখন নিয়ত করেছি নাতিপুতিদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে।
এদেরকে আলেম বানাবো।
আসসালামু আলাইকুম হুজুর, আসতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন বসেন। কি জন্য আসছো?
এই নাতিপুতিদেরকে একটু ভর্তি করে দিতাম।
আপনার ছেলেমেয়েরা কি হয়েছে?
আমার ছেলে মেয়েরা একজন ইঞ্জিনিয়ার হয়েছে, একজন ডাক্তার হয়েছে।
ইঞ্জিনিয়ার, ডাক্তার আর নাতিপুতিরকে হাফেজ আলেম বানাবেন?
জি।
তাহলে ভর্তি করে নেব নাকি?
জি ইনশাআল্লাহ।
নিয়ত কি আপনার?
আমার নিয়ত হলো একজন হাফেজ হয়ে টাকা কামাবে, আমি ওই টাকাতে বসে খাবো। আরেকজন বলে বুজুর্গ হবে, ওনাকে বুজুর্গ বানাবো।
আস্তাগফিরুল্লাহ, এরকম করে দুটো নিয়ত করলে তো হবে না। নিয়ত একটাই করতে হবে। নিয়তটা কি? আল্লাহর জন্য। যদি দুটো নিয়ত করেন আখিরাত পাওয়া যাবে না, বুঝছেন? নিয়ত ঠিক করবেন তো?
জি ইনশাআল্লাহ।
আপনি যদি বলেন একটাকে হাফেজ আলেম বানাবো, একটাকে একটা টাকা কামার জন্য ইঞ্জিনিয়ার বানাবো, এরকম করলে আল্লাহ তাআলা নারাজ হবে।
জি জি।
আচ্ছা হুজুর ভর্তি করে নেন।
আচ্ছা, আমি ভর্তি করে নিচ্ছি।
জি ভর্তি করে নেন।
ভর্তি হয়ে গেছে।
ভর্তি হয়ে গেছে, আপনি এখন যান। বাবু তোমরা এখানে থাকো।
আসি, থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আচ্ছা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পড়াশোনা ভালো হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করেছেন আপনারা? তুমি কি বাবা বড় হয়া?
বড় হয়ে হাফেজ আলেম হয়ে
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, ভিক্ষা করবা। তুমি কি হবা?
আমি বক্তা হয়ে খালি টাকা নেব।
আস্তাগফিরুল্লাহ। তুমি কি হবা?
হাফেজ আলেম হয়ে খালি আদায় করবো।
আস্তাগফিরুল্লাহ। তুমি কি হবা?
আমি হাফেজ আলেম হবো,
বাজার আদায়
বাজারে আদায় করবো খালি।
সোনামণি তুমি কি বাবা?
আমি হলো খালি পড়বো আর খালি ছাত্রদেরকে পড়াবো।
সুবহানাল্লাহ। তুমি কি হবা?
আমার দাদি ভাই ভুল বলছে। আমরা দুজন হাফেজ আলেম হয়ে আল্লাহর দিনের কাজ করব ইনশাআল্লাহ। আমরা দিনের পথে লয়ে যাব
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর তোমাদেরকে আমি এটা শিক্ষা দিয়েছি যে বড় হয় হাফেজ আদায় করব, একজন বাজারে আদায় করবে, একজন দোকানে আদায় করবে, একজন বক্তা হয়ে টাকা নেবে। নিয়ত একটা করতে হবে। নিয়তটা কি
আল্লাহর জন্য, আল্লাহ তাআলার জন্য।
জানো? তাও এরকম এরকম করে তোমরা বললে কেন? আমি তোমাদেরকে এই শিক্ষা দিয়েছি, আমাদের এখানে আদায় নাই, কোনো ভিক্ষা নাই। হাদিসটা আমি বলি, ইন্নামাল আমালু, সমস্ত কাজই
বিনিয়াত।
করে।
আজ থেকে তো নিয়ত ঠিক রাখবা তো?
জি ইনশাআল্লাহ।
বললো বড় বড় আমরা জানো
আমরা যেন
আল্লাহর দ্বীনের পথে চলতে পারি।
আল্লাহর দ্বীনের পথে চলতে পারি।
আমিন।
আমিন।
আজ পর্যন্ত পড়ো, একটু পড়ো।
আলিফ বা তা তা জিম দাল দাল ওয়া তা সিন।
এই পর্যন্তই পড়া। যাও, কালকে আবার আসিও।
এই দুইজনের
আসসালাম।
এই ছাত্র রে, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা মাদ্রাসা থেকে পড়ে আসছি, আমরা বাসায় যাচ্ছি।
তোমরা কোন মাদ্রাসায় পড়ো?
আল ফালাহ মাদ্রাসা।
এটা আবার কোন মাদ্রাসা?
কখনো কি পড়াশোনা?
ওখানে কি পড়াশোনা হয়?
বলে আল্লাহ তাআলা দ্বীনের জন্য পড়াশোনা হয়।
এলে পড়াশোনা করে কোনো কাম হবে না, এলে বাদ দাও, সব বাদ।
আমার সাথে মাস্টার
এলে আমার সাথে মাস্তানগিরি করা করো।
না না, আমার
তুমি কোথায় গেলে ছোট বড় বোঝো না কিছু।
হে ছোট বলো মানে তুমি বোঝো না, মাছ পরে কি হবে এখন?
যাও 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 যাও।
আমার সাথে মাস্তানগিরি করবে আজ থেকে তোমরা, বুঝছো?
না না না, আমি করবো না।
আমি করবো না।
এই ও
হাসিস নে।
কোথায় থেকে আসছো তোমরা?
আমরা আলফালাহ মাদ্রাসা থেকে এলাম।
মাদ্রাসায় পড়ে কোনো লাভ নাই, মাদ্রাসায় না পড়ে আমার সাথে মাস্তানগিরি করো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কিসের রাস্তা করলেন?
কি বলেন ভাই এগুলো?
এর মানে
ভাই আপনি এগুলো কি বলেন? ভাই আপনি কি বলতেছেন?
বাস স্ট্যান্ড দখল করা লাগবে, এলে পড়া বাদ দাও, চলে যাও এখন তোমরা, দাও। বাজার ঘাট দখল করবা, এলে পড়াশোনা বাদ দাও, সব বাদ। আজ থেকে আমার সাথে বাজার ঘাট দখল করবা, মাস্তানগিরি করবা। এলে পড়ালেখা করে কিছু লাভ নাই, কিছু হবে নয়।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
কিসব বলে?
আলেমগণই পয়গম্বরের ওয়ারিস। আপনি কি?